Good morning everyone, আশা করি সবাই ভালো আছো। জীবনের এবিসিডির আরেকটা নতুন ভ্লগে সবাইকে স্বাগত জানাই। আজ শিবরাত্রি, সেই জন্যই সকালবেলায় স্নান টান সেরে আমি পুজো করতে বসে পড়েছি। আর আজ আমি একা না, আমার হাজব্যান্ড, মেয়ে সবাই একসাথে পুজো করতে বসে পড়েছি, কারণ আমরা সবাই ভোলে বাবার ভক্ত। তো যাই হোক, পুজো টুজো সেরে নিলাম, তারপরে এই রান্না করতে বসে পড়েছি।
যে।
তো আজকে সবই নিরামিষ হবে। আজকে আমি বাড়িতে ভাত রান্না করব না, সবাই নিরামিষ খাবে। আর আমার মেয়েকেও ভাত রান্না করে দেবো না ভেবেছি। তো এই যে লুচি হচ্ছে আর ছোলার ডাল আর হয়েছে ঘুগনি। শিবরাত্রিতে অনেকে খাবার দাবার খায় না, আবার যারা পারে না তারা আবার খাবার খেয়ে নেয়। তবে লুচি খাওয়ার কোনো রীতি নেই। তবে দেখো, কেউ যদি না পারে তবে কি আর শরীরকে কষ্ট দিয়ে এরকম উপোস করা যায়? তো আমিও ভাবছিলাম পারবো না, তো সেই জন্য এই যে লুচি বেশি করে করেছি। আমার তো ইচ্ছা ছিল দুপুরবেলায় পুজো দিয়ে তারপর খাবার খেয়ে নেব, কিন্তু মন ওই কোনো রকমেই মানতে চাইলো না। তো যাই হোক, এই যে আমার হাজব্যান্ডকে খেতে দিয়ে দিচ্ছি। তো আমি আজকে লুচি খাবো না, ভাবছি রাত্রে পুজো করার পর তবেই খাবো। যারা একেবারে উপোস করতে পারবে না, মানে জল না খেয়ে যারা থাকতে পারে না, তো তাদের সাবু খাওয়া চলে। অ্যাকচুয়ালি এই পুজোতে একদম নির্জলা উপাস করলে ভালো, মানে জলও খাওয়া চলবে না, এমন পুজো করতে হবে। কিন্তু সবার ক্ষেত্রে তো আর সব মানে সমানটা সবাই পারে না। এখন বাজে সন্ধে ছটা, আর আমি প্রদীপ দিয়ে দিয়েছি। তারপর এই যে একটু আকন্দ ফুলের মালা করার জন্য বসে পড়েছি। এই আকন্দ ফুল ভোলে বাবার নাকি খুবই প্রিয় একটা ফুল, সেই জন্যই একটু মালা গেঁথে নিচ্ছি। আর এই ফুলগুলো আমি সকালবেলাতেই তুলে এনেছিলাম, কিন্তু ওই যে কাজের চাপে মালাটা বানানো হয়নি। আর এই আকন্দ ফুলের মালা করতে গিয়ে আমি ওই নিচের পাপড়িগুলো ছিঁড়ে ছিঁড়ে করছি। আচ্ছা, এই ফুলের মালা করতে গিয়ে কি পাপড়িগুলো ছিঁড়তে হয় না পুরো ফুলটাই দিতে হয়? তোমাদের যদি কারো জানা আছে প্লিজ একটু কমেন্ট করে জানাবে। তবে আমি দেখেছি যে এই পাপড়িটা সবাই ছাড়িয়ে দেয়, সেই জন্য আমিও ওই ছাড়িয়েই মালাটা বানাচ্ছি। তো তোমাদের যদি সঠিক পদ্ধতি কিছু জানা আছে আমাকেও জানাবে, কেমন? আমি এখানে মালা করছি আর আমার হাজব্যান্ড গেছে মেয়েকে নিয়ে একটু নিচে। আজকে তো একদমই খেলতে নিয়ে যাওয়া হয়নি, মানে আজকে আমার মেয়েটা ঘর থেকে বেরোতেই পায়নি। আজকে আমারও উপোস, মানে আমারও শরীরটা প্রচুর দুর্বল লাগছে, সেই জন্য ওকে আর আজকে খেলতে নিয়ে যাওয়া হয়নি। আর আমার শরীরটাও অবাক, তাই না? একদিন না খেলে যেন শরীরটা এত দুর্বল লাগে সে আর কি বলবো। এই তো আমার মালা গাঁথাও রেডি, আর থালাটাও সাজিয়ে নিয়েছি।
তারপর আমি একটা শাড়ি পরে নিলাম। আর ওই যে কোনো পুজো দিতে গেলে আমি কিন্তু এই সাদা শাড়িটাই পরে যাই, কারণ আমার মনে হয় সাদা শাড়ি পরে পুজো দিতে গেলে মনটা বেশ ভালোই লাগে।
আর এই
লাল পাড় সাদা শাড়ি পরলে কিন্তু সবাইকেই ভালো লাগে। এই যে আমার মেয়েও রেডি হয়ে গেছে। এখন বাজে রাত্রি আটটা, আর বাইরে কিন্তু বেশ একটু ঠান্ডা ঠান্ডা ভাব। এখন আবহাওয়াটা এমন হয়েছে না, কখনো শীত কখনো গরম, আবার মাঝখানে একবার করে বৃষ্টিও নেমে পড়ছে, মানে কি হবে কিছু বোঝা যাচ্ছে না। তো যাই হোক, আমি রেডি করে নিয়েছি। থালা ঢাকানোর জন্য ওই যে একটা কঞ্চি পোস্ট টাইপের ছিল, তো সেটা আবার ওই ঘর চেঞ্জ করার সময় কোথায় যে রেখে দিয়েছি সেটা আর খুঁজে পাওয়া যাচ্ছে না। মন্দিরটা আমাদের বাড়ি থেকে কাছেই, সেজন্যই ভাবছিলাম যে একটু লেট করে গেলেই কোনো অসুবিধা হবে না, কিন্তু এখানে এসে দেখি সে কি অবস্থা, পুরো লম্বা লাইন, কতক্ষণে যে এগুলোর পুজো হবে কিছু বোঝা যায় না। তো কী আর করার, এখন কিন্তু সব মন্দিরেই সমান ভিড়। আচ্ছা, তোমরা রাত্রি কটায় পুজো শেষ করে বাড়ি ফিরলে এটা কিন্তু আমাকে জানাবে।
ভিডিও।
ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি ভালো লাগে তো একটা লাইক করে আমার পাশে থাকবে। দেখা হচ্ছে পরে অন্য একটা ভিডিওতে। টাটা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।